কাগজপত্র লইয়া যাও, ভেতরে যাও, ধরনের ভেতরে যাও, এন দাঁড়ায় না, যাও।
আপনি এদিকে যান, ওদিকে যান গা।
কোন গ্রামে বাড়ি?
বাড়ি ওই লোকনাথ মন্দিরের লোকে।
এই বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে, ওখানে একটা বডি পাওয়া গেছে, আহ, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট লোকনাথ আশ্রম মন্দিরের কাছে। তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি সে আগে ড্রাগ এডিক্টেড ছিল, পাশাপাশি ছিচকে চুরও ছিল, এমন রেকর্ড আছে। তো এখনও কিছু বোঝা যাচ্ছে না, আমরা এফএসএল টিম কল করেছি, পরে যেটা দেখা যায় সেটা কি হয় সেটা তদন্ত সাপেক্ষ।
সে মারা গেছে, হ্যাঁ নাম হচ্ছে আপনার ভজন দেবনাথ, মানে আমার বড় ভাই কি, বাড়ি হচ্ছে চাকমাঘাট লোকনাথ মন্দিরের লগে।
হুম। কোন সময় থেকে বাড়ির থেকে মানে আসলেন?
কোন সময় বলতে এত গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভারের তো কোনো টাইম টিম নেই কোন বেলায়। তাহলে বুড়ে গেছে বাইরে এসে, তাহলে নয়টা দিকে আবার ফিরে আয়া পড়ছে। তা আমি তো আবার কাজও গেছি পরশু দিন, মানে কালকে বুড়ে গেছে কি বাইরে, তো বাইরে গেছে ফর্দা ফর্দা আপনার নয়টা নয়টার দিকে আবার আয়া পড়ছে, মানুষের লোক দেখছে দোকানের সামনে নামছে, আমি টামি সেরে তারপরে এই নয়টার সময় থেকে যে হ্যাঁ বাইরে গেছে, তাহলে তো গাড়িটা আমরা আবার মনে অন্য গাড়ি টিপে গেছে আইসে।
কবে কবে ঘুরে গেছে? হুম।
তাহলে নয়টার থেকে আপনার গেছে, এরপর বিকাল সন্ধ্যা দুপুর আইসে না, যে ডাউট হয়েছে দিকা আমরা সন্ধ্যার পর থেকে আমাকে আইব না আটটা নটা বাজলে, এবার নটা বাজলো দেখছি আইসে না। এরপর রাত্রেবেলা বাইরে এক বিচারছি, খুঁজছি টুজছি পাই না, এত মোবাইলও নাই যে ফোন করে দিঙামো, বা অন্য সময় কোনো কেন গেলে দেরি হইলে আইতে ফোন করে, ফোনও করতেছে না কারো মোবাইল দিয়া, বা মনে করেন মোবাইল নিজে না থাকলে ফোন করে, ফোন করে না। বিচারছি বারোটা একটা অবধি পাইছি না। এখন ঘুরে কেডা বলে এন আপনার ইয়া দোকান খুলে কি বিশ্বকে নাম ঘুরে গেছে, যাওয়ানোর সময় তাই দেখছে কি দেখছে, পরে তো বাইরেছে খবর, এরপরে তো বুড়ে আমরা বাড়িতে খবর গেছে, পরে আমরা আইলাম আর দেখলাম
কি মনে করতেছেন মানে?
মাইরা ফেলা দিছে। এটা তো আপনার এই যে মাইরা যে উপরে টিলার উপরে মারছে, মাইরা আপনার এই যে হেডসাই আছে তার নিশানা আছে তো, আমি আপনার রাত্রি পুলিশ আইন টিম টুম গেলে দেখতে পারবো।
আপনার কারো শত্রু তুমি আছেন?
শত্রু তো আমি বলতে নাই, শত্রু তো আমি নাই, কিন্তু মেরাতে ভালাইছে দাগ আছে।
আপনার নেশা টেশা করেন না?
<coughs> নেশা আগে করতো, মিথ্যা কথা না, নেশা আগে করতো, এখন কোনো নেশা টেশা করে না, মদ টদ খা।
মানে আগে নেশা বলতে
আগে নেশা বলতে কতটা খাইতো।
আপনি করে কি জানে?
তাই না ড্রাইভার।
নাম কি?
বদন দেব না।
বয়স?
বয়স ধরেন না আপনি থার্টি সেভেন।
আপনার নাম কি?
স্বপন দেবনাথ।
আপনার?
আমার ধরেন থার্টি থ্রি।
না, আপনার কি লাগে?
আমার বড় ভাই।